বন্ধুরা, আবার চলে এলাম অন্য একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো ওল কচু আলু দিয়ে মাছ দিয়ে ঝোল। কুচনো পেঁয়াজ, গোটা কাঁচা লঙ্কা, কড়াইটা গরম করে তার মধ্যে দিয়ে দেবো তেল। তেল গরম হয়েছে, তার মধ্যে পেঁয়াজ। পেঁয়াজগুলি মোটামুটি একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব আলু আর ওল কচুগুলো। এবার তার মধ্যে একই সাথে সব দিয়ে দেব, লবণ, হলুদ দিয়ে দিলাম, জিরে গুঁড়ো একটু, এবার এগুলো দেওয়া হয়ে গেলে সুন্দরভাবে নাড়িয়ে নেব। কিছু সময় এগুলোকে ভাজবো। বন্ধুরা দেখুন, সুন্দর একটা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে এসেছে। সুন্দর একটা কালার চলে এসেছে। এবার এটার মধ্যে দিয়ে দেবো জল।
একদম সিম্পল একটা রেসিপি, না তেল বেশি, না মশলা বেশি, একদম সিম্পল। একবার ট্রাই করে দেখতে পারেন, একদম সিম্পল, টেস্টি। এবার ঢেকে দেব এগুলো সেদ্ধ হওয়ার জন্য। এই দেখুন, ঝোলটা এবার ভালো করে ফুটে গেছে। এবার তার মধ্যে এই মাছগুলো দিয়ে দেবো, কাঁচা লঙ্কা, মাছ একসাথে দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে অল্প সময় ফুটিয়ে নিতে হবে। একটু ঢাকা দিয়ে দিলাম, যেন তাড়াতাড়ি ফুটে যায়। বন্ধুরা দেখুন, একদম সুন্দর হয়ে গেছে, একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই দারুণ একটা। এবার বন্ধ করে দেব। টাটা, দেখা হচ্ছে নেক্সট রেসিপি নিয়ে।